হঠাৎ করে তাড়াহুড়ার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে আসলাম, সেটা তোমাদের সাথে শেয়ারই করতে পারলাম না কোথায় যাচ্ছি আর কি কারণে যাচ্ছি। ঘুরতে যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে একটু বাড়িতে কাজ করতে। নতুন নতুন যত সব নিয়ম বের হয় সেই নিয়মগুলোতে যারা নিয়ম দেয় তাদের তো কোনো ব্যাপার না, তারা ওই টেবিলে বসে একদম এটা করো ওটা করো। আর যারা নিয়মগুলো করতে যায় তাদের হচ্ছে জুতা কয় জোড়া যে ক্ষয় হয় সেটা আর তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, চলো কোথায় যাচ্ছি আর কি কাজে যাচ্ছি সেটা তোমাদেরকে বলি। যাচ্ছি হচ্ছে বাড়িতে, যেহেতু ভোটার কার্ড এখনও ট্রান্সফার হয়নি তার জন্য একটা হ্যাপা তো থেকেই যায়। তো সেই কী সব বের হয়েছে না এখন, কি ফর্ম ফিল আপ করতে লাগবে, না হলে বলে চলবে না, থাকতে দিবে না, তো এই জন্য যাচ্ছি আর কি ওই কাজের জন্য। তো রাত্রিবেলা বেরিয়ে পড়লাম, বাসে তো আমি যেতেই পারি না, তার জন্য ট্রেনের জন্য ওয়েট করতে করতে সেই কানা রাত্রে বাড়িতে যেতে হবে। তাও কোনো ব্যাপার না, বাসে তো আমি একটুকু জার্নি করতে পারি না, এই জন্য ট্রেনের জন্যই আর কি অনেকটা লেট হয়ে গেল। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ট্রেনেই উঠে পড়লাম। ট্রেনে উঠে পা ফেলানো জায়গা নেই, ভাবছি কি করব কি করব, কার কাছে জায়গা চাবো, কার কাছে কি করব। তার থেকে দাঁড়িয়েই থাকি কিছুক্ষণ, তারপরে দেখি এদিক সেদিক করে যদি একটা সিট পাই। আমার ছেলেটাও সেরকম একটা মানে নচ্ছার ছেলে, ছেলেটাকে কোনো মতে এক একটা সিট করে দিছিলাম, কিন্তু ও উঠে পড়ছে। তো যাই হোক, থাক তুই দাঁড়িয়ে থাক, আমিও দাঁড়িয়ে আছি, তিনজনেই দাঁড়িয়ে আছে। তারপরে কোনো মতে অনেক কষ্ট করে একটা সিট পেলাম। সিট পাওয়ার পরে আমি আর কোনো দিকে না তাকিয়ে আমি সিটের মধ্যে বসে পড়ছি। ভাবলাম চলো তোমাদেরকে একটু ট্রেনের ক্লিপিংটা শেয়ার করি যে কি করে আমরা যাচ্ছি। বাসে গেলে আমার না কেন যেন মুডটা অফ হয়ে যায়। যখন বাসে বসি না কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে, না কিছু খেতে ইচ্ছা করে। ট্রেনে বসলে সেই জিনিসটা আমার মনে হয় না। ট্রেনে মনে হয় কত রিল্যাক্সভাবে যাচ্ছি, কত শান্তিভাবে যাচ্ছি, কি খাই কাকে খাই, এরকম একটা মনের মধ্যে আর কি আসে, এরকম একটা ফিল হয়। যাই হোক, ট্রেনে বসে আছি, কোনো মতে একটা সিট পেয়েছি। তারপরেই শুরু হলো আমার খাওয়ার পালা। একবার বাদাম আসলো, সেই বাদামটা হয়তো তুলতে পারিনি। বাবনকে বলেছিলাম যে একটু ক্যামেরা ধর, যেই ওকে ক্যামেরা ধরতে বলছিলাম ও একদম আমাকে আর্ধেক, মানে পুরো বডিটার থেকে আর্ধেক তোলে, একদিকে চোখ আছে তো আরেকদিকে চোখ নেই, এইভাবে ক্যামেরা ধরছে।
তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এক দফা বাদাম কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে কাঁচা ছোলা নিয়ে বসছি। কাঁচা ছোলা পেঁয়াজ দিয়ে মাখা খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে তো। তো তারপরে ছোলা ঠোলা খেয়ে দেখলাম গামছা উঠলো ট্রেনে, ভাবলাম চলো একটা গামছা নিয়ে নিই। এগুলো করতে করতে কখন যে বাড়ির সামনে চলে আসছি নিজেও জানি না। যাই হোক, স্টেশনে নামলাম। আমাদের বাড়ির স্টেশনটা, আর আমি কোথায় বাড়ি সেটাই তোমাদের বলিনি। দেখো, আমাদের বাড়ি হচ্ছে ফালাকাটা, বাপের বাড়ি শ্বশুরবাড়ি দুটোই। তো স্টেশনে নেমে স্টেশনটা এত সুন্দর দেখে বরমশাইকে বললাম একটু ভিডিও করে দাও তো। তখন আমাকে একটু ভিডিও করে দিল। আসছি তো কানা রাত্রে, অন্ধকারে শুধু কালো আর কালো দেখা যাচ্ছে। যাই হোক, যেটুকু পারলো সেটুকু শেয়ার করলো, বেশি তো আর তোলা যায় না। তারপরে স্টেশনটা দেখে মন ভরে গেল, এত সুন্দর স্টেশন, বাবা ভাবাই যায় না। এই করতে করতে গল্প করতে করতে স্টেশনেটাও পার করে পার করে ফেললাম। বাস পার করার আগেই একটু ভাবলাম বসি, তারপরে দেখি চা যাচ্ছে, ওই বড়মশাই চা কিনে নিল। আমি বললাম সামনেই তো বাড়ি, বাড়িতে গিয়ে চা খাও। তা না, ও এখান থেকেই চা খাবে। তো এই বলে কাকুর কাছ থেকে চা নিয়ে নিল। আমিও একটু চাটায় চুমুক দিলাম। আমি বললাম দেখি তো চাটা খেয়ে, না দেখি চাটা তো সেই ভালো। আমাদের ওইদিকে চা আর চা না, একদিকে চা পাতা আর একদিকে জল আর একদিকে দুধ, এইরকম অবস্থা। তো বলে না, গ্রামের পরিবেশ একটু আলাদাই, এখনও এখানে অরিজিনাল কিছু পাওয়া যায়। তো এই এই জন্যই হয়তো চাটা একটু ভালো ছিল। তো চা নিয়ে আমরা রওনা দিলাম বাড়ির পথে। তারপরে উঠে পড়লাম একটা টোটোতে। টোটো অনেক টাকা যাচ্ছিল। টোটোর সাথে অনেক কথা বলে দরদাম করে তারপরে উঠলাম। বা স্টেশন থেকে কিছুটা টাইম লাগে বাড়িতে আসতে, মানে পনেরো মিনিট। তারপরে আবার মাঝখানে রাস্তায় দাঁড়ালাম, দোকান থেকে কিছু খাওয়ার নিব। কিছু খাওয়ার বলতে এখনও যেহেতু নটা বাজেনি, জানি বাড়িতে গিয়ে তো চা খাবো, তো চার সাথে কি খাবো, টাটাও তো দরকার। তো সিঙাড়া খুঁজলাম, সিঙাড়া কোথাও পেলাম না। দোকানদার বলছে যে আজকে শনিবার, এই জন্য সিঙাড়া তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। প্রায় দু তিনটা দোকান খুঁজলাম, কিন্তু কোনো দোকানেই সিঙাড়া নেই। অবশেষে কি করব, মিষ্টি তো নিবই, তার মধ্যে ঝাল কিছু নিব নিব না এটা তো হয় না, কিন্তু ঝাল কিছু আর খুঁজে পাচ্ছি না। যাই হোক, অনেক কষ্ট মষ্ট কয়েকটা নিমকি নিলাম। মুখটা ঝাল না হলেও নিমকি তো হবে, নোনতা নোনতা তো হবে, ওই জন্য নিমকি নিয়ে নিলাম। আর মনপুত মিষ্টি নিয়ে নিলাম। নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম।
আগে জানলে শিলিগুড়ির থেকে সিঙ্গারা নিয়ে আসতাম।
বাড়িতে এসে দেখি কীর্তন হচ্ছে।
না।
হঠাৎ করে বৌদি নাকি বাড়িতে কীর্তন দিচ্ছে। এটা হচ্ছে কি মাস বললো, কার্তিক মাস, তার জন্য বললো
চলে আসছি বন্ধুরা আমাদের বাড়িতে। আর কি বলবো তোমাদেরকে,
ওই
কীর্তন দিলে
মানে এতটাই
এটা কি গন্ডা
ভালো।
ব্যস্ততার মধ্যে ছিলাম।
মিঠাই নিয়ে আসছে রে?
তো যাই হোক,
ঘন্টাখানেক
কি গন্ডা মিঠাই?
চলো দেখাই চায়ের পর্ব শেষ।
কীর্তন টীর্তন ওরা করলো, আমিও এইদিকে একটু বসলাম, বাড়ির সবার সাথে কথা বললাম,
দেখো না, খোলো না, না রে ওর কথা বলছে। তো এই দেখো চা,
খাওয়া তো শেষ।
আর তারপরে ভাস্তি করে নিয়ে আসলো চা।
চা বানিয়ে খাওয়াইছে
তো চা
ও দুধের মিষ্টিটা
আমার একমাত্র ভাস্তি কাপটা সারা।
খাচ্ছি, নিমকিটা আনছিলাম শখ করে, কিন্তু এতটা লবণ পোড়া একটুকু ভালো লাগেনি।
দারুণ হয়েছে চাটা, thank you.
সবাই এই নিয়ে থু থু করছে নিমকিটাকে নিয়ে, যে একদম বাজে।
Welcome. ভাস্তাও আমার ভাস্তা,
আমি না ভাইসা নাই বলছো।
তো তারপরে কি করব, অগত্যা ফেলে তো দেওয়া যাবে না, চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে নিমকিটা খেলাম।
এখানে তো ভাস্তির বাড়ি ভাস্তি আছে। তো চায়ের পর্ব শেষ দিয়ে এই বিস্কুট দিয়ে খাওয়া হলো। মামন খোলো, এই যে চা, চাটা ভালো হয়েছে, কিন্তু আমার চাটা কম হয়ে গেছে কোয়ান্টিটি।
হে ভগবান, আমারও আমি আমার থেকে ঢেলে দিছি।
হ্যাঁ এই হ্যাঁ, আর নিমকি নিয়ে তাইলে দিলেও কি। তো অনেকদিন পর আমরা বাড়িতে আমরা বাড়িতে আসতেছিলাম না দেখে, তাই আমাদের বৌদি আমাদেরকে আনার জন্য বাড়িতে কীর্তন ঠির্তন দিয়ে তারপরে এই করলো বাড়িতে।
হুম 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 হ্যাঁ, কীর্তন দিয়ে বরণ করছি।
হুম, এটা কি হচ্ছে বৌদি?
মামন এই চকটা কে ফেলছে?
এটা কি হবে বৌদি?
এটা মালপোয়া।
ও বাড়িতে জামাই আসছে তার জন্য।
হুম, জামাই আমাদের বাড়িতে আসছে ঘামায়ে।
ও আচ্ছা, হুম
এখন এই জামাইয়ের পর্ব শুরু হবে।
হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার, আমরা চলে আসছি অনেকক্ষণ আগে বাড়িতে, যেহেতু কীর্তন দিচ্ছিল একটু ওরা, তো কীর্তন হচ্ছিল, তাই এখন চাটা খাওয়া দাওয়া করলাম। তারপরে এখন বৌদি এগুলো কি বানাবে, আর আমাদের মিষ্টি নিয়ে আসছি। কি মিষ্টি একটু টোপলাটা আগে দেখা, ওরা একটু লোভটা পাক।
নিমকিটা তো খাওয়া হয়ে গেল।
নিমকিটা তো মানে জঘন্য হয়েছে নিমকিটা, অনেক কষ্ট করে চা দিয়ে ভিজায় খাওয়াইছে। আর এই দেখো, এই মিষ্টিটা দেখলে আশা করি তোমাদেরও লোভ লাগবে, তাই না?
হুম, ভালো দেখতে।
হ্যাঁ, খাইতেও ভালো।
কি মিষ্টি আনছে? দুধের মিষ্টি।
হ্যাঁ
হুম।
ও, যেটা আমি পছন্দ করি রে।
তাই,
এই
বাপরে।
আমি জানি তো তুমি পছন্দ করো।
চলো কড়াইটা বসে টেবিলে নিয়ে ঢাল গায়ে।
সুন্দর করে ঢালো। মিষ্টি হচ্ছে আমাদের ইমোশন, তাই না?
হ্যাঁ, ইমোশন।
ইমোশন। এই যে এরম ঢালতে পারে না তিশা, সুন্দর করে ঢালবে। দেখো, দাঁড়াও বদি, চামচ দিয়ে করে।
দেখো তুমি পড়তেছে কি সুন্দরভাবে।
ইস, আমি খাইনি।
না না।
ধরো একটু ভালো করে সুন্দর করে করে ধরো।
এটা তো একা খাইতে দিব না গো, এটা তো আমিও খাইতে হবে গো।
আমি তোমার না খাওয়া যাবে না, তোমার মিষ্টি নারণ এই এইভাবে টান তাহলে হবে।
এটা আমি সেই
তোমার মিষ্টি বারণ।
না, আমার মিষ্টি বারণ না, খায়া দায়া পরে ওষুধ খাবো, ওষুধ খাবো।
দেখেই আমার একদম লোভ লাগছে। না ওষুধ খাওয়ার দরকার নাই।
হুম,
দেখো, ইস, তো একটু দেখাই, একটা হাতে একটু চামচ দিয়ে তুলে দেখাবা।
বাবা ওইটা চাইতে খা ভিতর থেকে ভাল লাগবে, উল্টা করে নিয়ে।
এরা এটা চা। হুম বৌদি আস্তে আস্তে আলতো আলতো করে উঠাবা, যদি একটু বেশি উঠাইতে যাও তাহলে তোমার ভাগে ওইটা পড়বে, বুঝলা?
এই যে দেখে নাও আম,
কারণ যদি হ্যাঁ যদি একটু কাটা পড়ে তাহলে কিন্তু সেটা তোমার, বুঝলে?
এই যে দেখো,
হ্যাঁ দেখো মিষ্টিগুলা সত্যি খাইতেও মানে সেই টেস্ট হবে।
হ্যাঁ নরম।
ঠিক আছে চলো এখন এটা রেখে দেই, এই খাওয়াটা পরে খাবো।
পরের পর্ব এটা।
হ্যাঁ আর এইটা হচ্ছে এখনের পর্ব, তাই না? চলো আমরা মালপোয়া গরম গরম মালপোয়া বানাক, তারপরে আমরা আসছি।
এটা বাবা
হ্যাঁ জলের কি যেন বলে, জলের থেকে না বন্ধুরা, বন্ধু বন্ধুরা এই যে এই যে হ্যাঁ দেখো শান্তি নাই শান্তি নাই, দেখছো?
হ্যাঁ হুম এসছি কাজ করি, বেগুন ভাজি, বেগুন ভাজি।
এখানে আসছি, আসার পরে এই যে দেখো আমার ঘোড়া দেখে খোড়া হয়ে গেছে। তো এই যে
হাত না নাড়াইলে কোনো জায়গায় পাতে পড়ে না।
ওই তো আসার পর থেকে শুরু হয়ে গেছে, এই যে মালপোয়া ভাজছে, এখন কইরা তারপরে খাইতে হবে, কি করা যাবে আর।
আসছি যখন আর করতেই হবে।
হুম হুম
একটু সরে দাঁড়াও তো। ও দাদা কফি বানাইতে বলছিল। কফি কখন?
এখন
ওই কফি বানাবো কখন?
কখন যে মিস্ত্রি ইসেদের ইসেদের জন্য, ও
মিডিয়া দেখতেছে রে তোমা বলে কি কফি বানাইও,
ওই যে নিমন্ত্রণ অতিথিদের জন্য, মানে গেস্টদের জন্য কফি। এই যে দেশি গরুর দুধ, এখানে খাঁটি দুধ পাওয়া যায়, সব কিছুই খাঁটি, অরিজিনাল, এখানে অরিজিনাল।
কফি খাই।
তো দিনটা
এতগুলা দুধ আসছে কেন রে?
তুমি বেগুন এভাবে কাটছো কেন বৌদি?
কেন?
বেগুনের কোনো আগা নাই, মাথা নাই, কোনটা পাতলা।
ওই যে যে কটা হইলো পাতলা, মাঝখানের একটা ওইটা না দিলে দুধ না দিলে হচ্ছে না।
ও মা গো, পাতলা
ওই মেয়েটাকে দিয়ে ওই ম্যাথটা করানো পূজা। হ্যাঁ, গৌতম গৌতম বলে, গৌতম তো নিজেই স্বীকারই করলো, খাওয়া দিয়ে ম্যাথটা
কমায় দাও, আবার যেটা বিশেষ সেটা।
অতিরিক্ত বাড়া, এটা আবার অতিরিক্ত কমা। এটা রাস্তা কই না
মুখটা টক হয়ে গেল গো।
সম্বল হয়েছে তাহলে এতদিনে।
না না হয়, দাঁতগুলা মাঝখানে তো পুরা দাঁত, দাঁতের পাঞ্চ।
হ্যালো, খাওয়া দাওয়া পাখার মধ্যে ফেলাইছি এই যে প্লেট ফ্লেটগুলা।
হ্যাঁ ওই ওই যে হ্যাঁ বাইরের দিকে
তুই অতিরিক্ত কামাস তো, তুই এখন এই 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 সময় দেখি তুই কামাই কর, আমি আমার জন্য ব্যবস্থা করে দিচ্ছি, তুই স্টুডেন্ট ব্যবস্থা কর ওখান থেকে। বড় শঙ্কর পিছনে যা বসে বসো।
হুম
তুমি নিলে না?
ঘরেও কিন্তু ঠান্ডা আছে।
আরেকটা বালিশ, আরেকটা আরেকটা আরেকটা
এই ঠান্ডাটা উপলব্ধি কখন হবে?
না, এটা এমনি বসে আছি আমি।
বালিশ,
এই যে এটা এটা
এই যে আছে, যে আমার আমার কাছে না, না আমার কাছে না, একটু কিনে নিল।
এই যে
এই
ও আরেকটা ওই ঘরে একটা বালিশ আছে ওই ঘরে।
ওই বেলা ওই উয়ারটা খুইলে রাখ, একটা উয়ার বসাই দিব ওখানে।
হ্যাঁ, আমি নিলাম যে
ডাল দাও।
হুম
না
না ঘরেও ঠান্ডা কিন্তু আছে। তুমি রাত্রিবেলা দেখবে মোটামুটি একটা দেড়টার পরে ভালোই ঠান্ডা লাগে।
দেখো
আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে।
মূলা দিয়ে তোমার না
হুম
না, এবার তো ঠান্ডা বেশি পড়বে এবার।
গ্যাস
হ্যাঁ এবার ঠান্ডা কালকে
সিদ্ধ করে নিয়ে নে।
হয়েছে। চাপ দিয়ে না,
কালকে দেখলাম জন্য খবর না কিছু দেখলাম জানো, এবার প্রচুর ঠান্ডা পড়বে।
মূলা দিয়ে
আর ঠান্ডাটা এর মধ্যে শুরু হবে, কারণ এই যে নিম্নচাপ আসতেছে তো,
মূলা দিয়ে ডাল,
পালং শাক,
শুরু তো হয়েই গেছে আর কিছুদিন।
নিম্নচাপ আসলে পরে দেখবা তুমি
ভাজা।
বেগুন ভাজা,
দিনের বেলাটা দিনের বেলা
ঠান্ডা আরো বেড়ে যাবে।
ফুলকপি পনির, ফুলকপি দিয়ে পনির।
গরমটা একটু কমলে ঠিক।
দিনের বেলা গরম কমবে তো তোমার, বৃষ্টি যদি দুদিন হয় তাহলে গরম কমে যাবে।
বৃষ্টি হলেই তো তিন দিন বৃষ্টি, তিন দিন
বৌদি ডালটা সেই হয়েছে গো, ডালটা সেই হয়েছে।
হ্যাঁ আমি বললাম যে
মূলা তো।
না না ডালটা মূলার জন্য।
ডালটা ভালো হয়েছে, মটর আর মুগ মিলে
এটা কি ডাল গো?
কালকে আমাদের দোকানে বুঝছো লিপি, হাই লিপি, কালকে আমাদের
আরে মূলা মূলা দিলে না সেন্ট হয়
ধনে পাতা।
দোকানে বলরাম ছেলেটা ডালটা করছে না, এত সুন্দর হয়েছে মাছের মাথা দিয়া।
হুম হুম আর আমি যে করলাম ওইটা তো বললাম না।
আরে এইটা তো মাছের মাথা ছাড়া, ওইটা মাছের মাথা দিয়ে করছে না।
না, মাছের মাথা তো ডাল
নিরামিষের মধ্যে ভালো হয়েছে না ডালটা?
হুম
ভালো লাগে, মাছের মাছটা গন্ধের জন্য না।
হুম
সেই হয়েছে গো, অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে।
বাবা লোকগুলো ডাল খাইছে, ডাল যে খাইছে সেই কয় কি অমায়িক ডাল
হ্যাঁ ডালটা
কি ডাল গো?
হয়েছে। ডালটা অরিজিনালি হাতে রান্না বানানো যে ডাল তো
মটর আর মুগ মিলাইয়া
ভালো ভালো জিনিস দিয়ে করলে তো ভালোই হবে।
খারাপ না, ওইটাই।
ওদের কত সুন্দর হয়েছে, সত্যিই সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে।
পালংটা ভালো হয়েছে, কিন্তু পনিরটা অতটা ভালো হয়নি।
পনিরটা ওই যে পনির ভালো না হলে
পনিরটা অতটা ভালো না,
পনিরটা মনে অতটা ভালো না,
পনিরের রসা ভালো হয় না।
মানে কিরকম শক্ত বেশি।
হুম
দেখো তুমি যেটা খাও
এক নম্বর।
হুম শক্ত।
আর দুই নম্বর পনিরের মধ্যে যে ফুলকপি গুলো করছো না, এগুলো বেশি বড় হয়ে গেছে।
না, তুমি যেরকম খাও না ওরকম
পনিরটা ভাইজে ফেলছে বেশি,
না, ভাজলেও তো শক্ত হয় না।
হুম হুম
না
জিমটা জিমটা হয়েছে।
কুনাল ভাজা না, এটা ভাজছি আমি নরম নরম করে, জিনিসটা শক্ত হয়ে গেল, ভাজার মধ্যে দেখলাম নরম
না, এটা ভাজলেও তো শক্ত হবে না। জিনিস জিনিস জিনিসটা এরকম।
গরম জলে চুবাইছিলা?
না।
গরম জলে দিত নরম হয়ে যেত, মানে সফট হয়ে যেত।
আমার এরকম পনিরটাই ভালো লাগে আমার, কেন জানি একটু শক্ত শক্ত।
ভাল লাগে না আমার শক্ত পনির।
না পনিরটা বুঝছো, ফুলকপিটা তোমার বড় বড় হয়ে গেছে, আর একটু ফুলকপি ছোট করা তো লাগতো। আর ফুলকপি গুলো না ছাড়া ছাড়া রয়েছে, ছাড়া ছাড়া রয়েছে, মানে
না এটুকুন ফুলকপি আর কোত্থেকে করবে?
ফুলকপিটার মধ্যে একটু লবণ লবণ একটু কম হয়েছে।
কারোর সঙ্গে কারোর সম্পর্ক নাই।
হ্যাঁ
হ্যাঁ মশলা কম হয়েছে তোর পনিরের
আমি আমি লবণ আমি
বললাম না
তরকারিটা, এটা মশলা কম হয়েছে আর কিছু না।
আমি লবণ দিয়ে খেলাম তখন।
আলুটা কি সিদ্ধ করে নিছো?
না হ্যাঁ এই তো ফুলকপি আর ইয়ে ভাপাই দুইটাই নিছি।
আলুটা সিদ্ধ করে নিতা তাহলে গ্রেভি ভাপা না, আলুটা একদম সিটি মারি নিবা, তাহলে দেখবা হ্যাঁ একদম গ্রেভিটা।
হ্যাঁ ওই সিটি সিটি মেরে নিয়ে নি
তুমি বাদাম টাদাম দাও নি?
না,
ও তো
হুম ওগুলো দিনি
ওই যে লাল বাদাম ওটা দিলে তোমার এমনি ই হয়ে যেত।
গাঢ় হইতো আরো।
হুম
বেসিন ফাঁকা নাকি?
মামুনরে বললাম কত ডাল খা, ও দুই বেলায়।
হ্যাঁ।
দেখো না মুখ সাদা হয়েছে।
এটা আমার বিশুর ভাইয়ের
কি দিছিস? হ্যাঁ হ্যাঁ
কি দিছিস?
এই সুহাস
মার বানানো।
ওই যে ও কি দিল, ও কি দিছে?
পাপা
বোরলিন লাগাছো, মুখে গোটা উঠছে অনেক, বোরলিন লাগাছো।
ওটা বেটনা বস্তিতে দিতে হবে,
ওই লাগে শুনি দৌড়াচ্ছে লাগবে।
না না, ওই আমি যে কিছু কিছু গোটা হচ্ছে,
বেটনা বস্তি না।
বস্তিতে দিতে হবে,
অনেক কাজ হয়,
হ্যাঁ
বোরোলিন তো ভালোই।
সফট হয় না, মুখটা খড়খড়া হয়ে গেছে।
বেটনা বস্তি, বস্তি, বেটনা বস্তি।
কেমন খাচ্ছে গো?
সেই
ভাঙো একটু দেখাও, একটু ভেঙে দেখাও,
কি বোট না বলছে, বেট না বেট সি, ও বোট না বসছি বলতে
বোট না বস্তি,
আরে ওই তো
বোট না বস্তি, বস্তি বস্তি।
খুইটা দিয়ে দেখে দেখো কেমন।
প্লেয়ারটা আছে না,
চিনিস এটা?
খাও একটু,
বৈভব সূর্যবংশী, কালকে
হ্যাঁ
আরে আমাদের বাড়িতে আসলে
আমার চুয়াল্লিশ
হ্যাঁ,
একদিন ক্রিম লাগাইছিলিস একটা,
বিয়াল্লিশ খেলা ওইটাই,
বিয়াল্লিশ বেলা একশো চুয়াল্লিশ।
কেমন
ওটা
সেই
কেমন খাইলাম?
বলে
আমি বাড়ির থেকে করে নিয়ে আসছি,
ওটা তো ওই যে ইন্ডিয়ার এই টিমে খেলেছে।
ওইটা
হ্যাঁ
হ্যাঁ, ওটা হচ্ছে তোমার
বাড়ির থেকে করে নিয়ে আসছি,
রে বাবা
এশিয়া কাপই হচ্ছে সব
ভালো না?
সেই কর্মঠ গো।
এশিয়ার টিমের ষোলোটা টিম, মানে তার নাম হচ্ছে এসিসি এশিয়া কাপ।
হুম দেখো সারাক্ষণ বলতে থাকো, আমি বাড়ির থেকে করে নিয়ে এসেছি, দেখছো?
এশিয়ান কাপ মানে
নাম কি? আমি বাড়ি
এইভাবে খাইতে হয় দেখো।
এশিয়া কাপ যে বড়দের হলো, এটা মনে করো মানে বড় ছোট বয়সের ব্যাপার না, এটা এটা হচ্ছে এ টিমদের সব।
তবে ও আইপিএল ছাড়া কিছু চান্স পাবে না রিসেন্ট।
সেইটাই
সেই রিয়াকশন,
ও আর ওই যে সূর্যবংশী সূর্যবংশী আইপিএল ছিল তো ভালো ভালো প্লেয়ার
হ্যাঁ,
কি টেস্টু
বলার দিচ্ছে তো খেললো।
কিন্তু ও তো একটা বেচারা দুটো ম্যাচই খেলছে, আর কোথাও ভালো খেলছে।
হুম,
চোখ বন্ধ হয়ে যায় ভালো খানা।
আরেকটা মনে আরেকটা খুবই
শর্টটা
এই যে
ভালো
শর্ট ভালো।
এইটা এইটা এইটা
খেললো, আর একটা কোন ছেলে যেন ভালো
কি
হ্যাঁ,
খেললো খুব।
প্রিয়াংশ আরিয়া,
আরে ঠোঁটটা চামড়া খুলে দেয় তুমি বলে
হ্যাঁ,
প্রিয়াংশ আরিয়া ওই তো ওপেন করতেছে, ওই
লাগায়।
ওটাতে তো আমি বোরোলিন লাগাই না, আমার বোরোলিন লাগালে আরো বেশি
তো ওপেন করতেছে এই যে এই টুর্নামেন্টে ও আর সূর্যবংশী ওপেন করতেছে।
কি শুরু করছে ওরা মুখ
ওইটা হচ্ছে এশিয়ার ছাত্র, যুবরাজ সিং ছাত্র এটা।
চামড়া বের হয়ে যায়।
দিয়ে লেগে গেছে,
বিয়ে এসে মুখে
বদি
আর একটা আছে
সাজবে না।
দিয়ে লেগে গেছে।
ভালো প্লেয়ার আছে।